এবং লোহাপুর ইব্রাহিম খাঁ কলেজের সাবেক ভিপি ভুট্টু নেতৃত্বে আমরা সংখ্যালঘু যারা আছে তাদের জন্য বিশেষ একটা খুশির সংবাদ নিয়ে আমরা আসছি। খুশির সংবাদটা এই যে সরকার কোনো সময় এক সরকার থাকে না, পরিবর্তন হয়। এখন জালিম সরকার পরিবর্তন হয়েছে। এত মানুষ মারার পরে তারপরে জালিম সরকারকে আমরা বিদায় করি। এখন বর্তমান আপনাদের কোনো চিন্তা নাই, কোনো সমস্যা নাই। যদি আপনাদের এরকম কোনো ভয়ভীতি, কোনো ব্যক্তি রাস্তাঘাটে, কিছু আওয়ামী লীগের সন্ত্রাসী আছে, এখন পর্যন্ত আছে, তারা লুকায় আছে, তারা রাত্রের অন্ধকারে কিন্তু আপনাদের উপরে হামলা করতে পারে। তো সেই কারণে আমরা রাত্রে দিনে গ্রুপ গ্রুপ ভাগ করে আমরা আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা আসছি। ইনশাল্লাহ আপনাদের।